আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনার একটা Gmail account, professional Gmail account তৈরি করবেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টকে নিজের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করবেন। এছাড়াও আপনার অ্যাকাউন্টে সুরক্ষার জন্য রিকভারি ইমেল এবং ফোন নাম্বার যোগ করার গুরুত্ব ও পদ্ধতি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার প্রোফাইল আইকনের ডান পাশের একবারে কোনায় দেখেন প্রোফাইল আইকন লেখা আছে, প্রোফাইলের ছবি দেখা যায়, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে আপনি দেখেন এখানে লেখা আছে home, personal info, data privacy, security, people sharing, payment এবং অ্যান্ড সাবস্ক্রিপশন। এই জায়গায় আপনার অ্যাবাউট লেখা আছে। তো আপনি প্রথমে আপনার হোমে দেখেন এখানে কিছু my password, device, password manager, activity email, এখানে privacy, personalize, you have security recommendation, এখানে দেখেন প্রাইভেসি চেক আপ আছে। আপনি চলে যাবেন আপনার পার্সোনাল ইনফোতে। পার্সোনাল ইনফো এতে আসার পরে এখানে দেখেন আপনার পার্সোনাল যে ডিটেলস, জিমেলের যে ডিটেলস, আপনার বার্থডে, জেন্ডার এবং আপনার ইমেল, যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই ইমেলটা এই জায়গায় আপনার শো করবে। আবার এখানে যদি আপনি অ্যাড রিকভারি ফোন নাম্বার add করেন তাহলে এই জায়গায় add recovery phone number show করবে। এখানে আপনারা দেখেন ম্যানেজ ইমেল ফ্রম গুগল, এখানে আরো অপশন আছে, আপনি দেখে নেবেন। আর এখানে অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেস যদি আপনি চান যে আপনার জিমেল অ্যাড্রেস অ্যাড করবেন তাহলে অ্যাড করতে পারেন। তো আপনি এইগুলো সবকিছু দেখে নেবেন। আপনি যদি এখানে ল্যাঙ্গুয়েজ দেখেন সিলেক্ট করা আছে, আপনি যদি মনে হয় যে না আমি ইংলিশের জায়গায় বাংলা সিলেক্ট করবো, তাহলে এখান থেকে অ্যাড অ্যানাদার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই জায়গায় বাংলা আপনি টাইপ করবেন। দেখেন এখানে বাংলা সিলেক্ট করবেন। বাংলা সিলেক্ট করার পর আপনি সেভ দিবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে সেভ করবেন, আপনার অ্যাকাউন্ট এখানে ল্যাঙ্গুয়েজ বাংলা হয়ে যাবে। আপনার প্রয়োজন অনুযায়ী এই সেটিংগুলো, ডাটা প্রাইভেসি এবং অন্যান্য সেটিংগুলো আপনার প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করে আপনার জিমেল ব্যবহারের অভিজ্ঞতাকে আরও উন্নত করতে পারবেন। প্রতিটি পরিবর্তনের পর সেভ চেঞ্জ বাটনে ক্লিক করতে ভুলবেন না। এখন আমরা দেখব কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের রিকভারি ইমেল এবং ফোন নম্বর যোগ করবেন। এটি আপনার জন্য অ্যাকাউন্টের সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। যদি কখনো আপনার পাসওয়ার্ড ভুলে যান, কখনো আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, তাহলে এই রিকভারি অপশনগুলো ব্যবহার করে আপনি সহজে আপনার অ্যাকাউন্ট ফিরে পেতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সিকিউরিটিতে আসবেন। সিকিউরিটিতে আসার পরে নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে রিকভারি ফোন নাম্বার এবং রিকভারি ইমেল অ্যাড্রেস। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে রিকভারি ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার অ্যাড করবেন। প্রথমে আমি ফোন নাম্বার অ্যাড করতেছি। ফোন নাম্বার অ্যাড করার জন্য আপনি রিকভারি ফোনে এই জায়গায় একটা ক্লিক করবেন। দেখেন এখানে আইকন আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার ইন্টারভিউ পাসওয়ার্ড, আপনার যে জিমেলের একটা পাসওয়ার্ড এখানে দিতে বলতেছে তারা, তো জিমেলের পাসওয়ার্ডটা এখানে টাইপ করবেন। আমি টাইপ করতেছি, আপনারা দেখেন, আপনারা টাইপ করে নেবেন। দেখুন এই জায়গায় আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। আপনারা এই জায়গায় আপনার পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন লেখা আছে অ্যাড রিকভারি ফোন নাম্বার। দেখেন এখানে লেখা আছে অ্যাড রিকভারি ফোন, এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন এবং অন্য যে কোনো কান্ট্রিতে যদি থাকেন আপনি ওই জায়গা কান্ট্রির নাম্বার কোডটা আপনি সিলেক্ট করবেন। আমি এখানে সৌদি আরব আছি, সৌদি আরবের কোড সিলেক্ট করেছি। আপনারা যদি অন্য জায়গায় থাকেন তাহলে অন্য জায়গায় কান্ট্রি সিলেক্ট করবেন, আর বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করতেছি, আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে নাম্বারটা ওই নাম্বারটা এখানে টাইপ করবেন। নাম্বার টাইপ করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে কনফার্ম your phone number. যদি আপনার নাম্বারটা ঠিক থাকে তাহলে আপনি এখানে সেভে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার রিকভারি নাম্বার অ্যাড করা এখানে কমপ্লিট। তারপরে আপনি আবার চলে যাবেন আপনার ব্যাগে। ব্যাগে আসার পরে এখানে দেখেন লেখা আছে রিকভারি ফোন নাম্বার, এটা আপনার নাম্বারটা শো করতেছে। আপনি যে নাম্বার অ্যাড করবেন ওই যে নাম্বারটা এই জায়গায় শো করলে মনে করবেন যে আপনার রিকভারি অ্যাড্রেসটা, রিকভারি নাম্বারটা ঠিকভাবে সেভ করা হয়েছে। এখানে আবার লেখা আছে রিকভারি ইমেল অ্যাড্রেস, আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। আগের যে পাসওয়ার্ডটা আপনি জিমেলে দিয়েছিলেন ওই জিমেলের পাসওয়ার্ডটা এখানে আবার পেস্ট করবেন। পেস্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি আপনার অন্য যে কোনো একটা ইমেল আপনি এখানে একটা অ্যাড করে দিবেন, যাতে আপনার পরবর্তীতে আপনি ওই রিকভারি ইমেলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ব্যাগে নিয়ে আসতে পারেন। এখানে দেখেন লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন। টু স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটা সিকিউর রাখতে পারবেন। কেননা আপনার অ্যাকাউন্টটা যদি কোনো সময় হ্যাক হয় তাহলে আপনার টু স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে নিয়ে আসতে পারেন। তো টু স্টেপ ভেরিফিকেশনের জন্য করার জন্য আপনি প্রথমে আপনি দেখেন এখানে লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন সেম আবার এই জায়গায় ইন্টারভিউ পাসওয়ার্ড টাইপ করতে বলেছে, এখানে আপনার পাসওয়ার্ডটা টাইপ করে দেবেন। আমি আমার পাসওয়ার্ডটা এখানে পেস্ট করেছি। পেস্ট করার পরে নেক্সট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে add second step to your account, এখানে ফোন নাম্বার অ্যাড করতে বলতেছে। তো আমি আমার ফোন নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা এখানে নাম্বারটা অ্যাড করে দিবেন। নাম্বার অ্যাড করার পরে নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান, দেখেন এখানে লেখা আছে ডান।
আপনার অ্যাকাউন্টে এখন টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে গেছে। এখানে একটা ডান ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে turn off two step verification, মানে আপনার অ্যাকাউন্টটা টু স্টেপ ভেরিফিকেশন এখানে অন আছে। এখানে পাস কি, সিকিউরিটি কি আপনি যদি চান তাহলে এইগুলো অ্যাড করতে পারেন। অথেন্টিকেটর এইটাও যদি চান আপনি অ্যাড করতে পারেন। এখানে ব্যাকআপ কোড, এগুলো যদি আপনি চান যে ব্যাকআপ কোড আপনি সেভ করে রাখবেন তাও করতে পারেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা আরও সিকিউর হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জিমেল সেটিং কাস্টমাইজ করতে এবং রিকভারি অপশন যোগ করতে সাহায্য করবে। আপনার ডিজিটাল সুরক্ষা নিশ্চিত করতে এই পদক্ষেপগুলো খুবই জরুরি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে।